নমস্কার বন্ধুরা, আমি Oli, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। সামনেই আসছে জামাই ষষ্ঠী। তো এই জামাই ষষ্ঠী উপলক্ষে আমি আপনাদের জন্য দুটো রেসিপি শেয়ার করছি। তো আপনারা আমার সাথে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলে দেখতে পাবেন আমি দুটো কি রেসিপি নিয়ে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আপনারা অনেকেই হয়তো জানেন এই রেসিপি দুটো বানাতে, কিন্তু আমি কিভাবে বানাচ্ছি সেটাই আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা হচ্ছে পটল পুর। আপনারা কখনো খেয়েছেন কি না আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। এই যে দেখুন, এখানে আমি চারটে পটল নিয়েছি, আর চারটে পটলকে খোলাটা ছাড়িয়ে আমি এইভাবে দু মাঝখান থেকে চিড়ে নিয়েছি। এরপর আমি পটলের যে বীজ আছে সেই বীজটাকে আমি একটা চামচের সাহায্যে বার করে নিচ্ছি। একটা একটা করে সবগুলো পটলের বীজ কিন্তু আমি বার করে নেব। এইভাবে আমি সবগুলো পটলের বীজ বার করে নিলাম। এরপরে বীজগুলো আমি মিক্সিতে পেস্ট করে নেব। এর মধ্যে আমি দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা, দিয়ে আমি পেস্ট করে নিয়েছি। আর এই যে দেখছেন, আমি এর আগে একটা মশলা বানিয়েছিলাম, সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, সাদা তিল, কাজু, কিশমিশ আর হচ্ছে নারকেল, সমস্ত কিছু দিয়ে একটা পেস্ট বানিয়েছিলাম, সেটাই আমার ছিল। সেটাকে ওর সঙ্গে মিক্সড করে আমি বীজগুলোর সাথে মিক্সড করে আবারও বেটে নিলাম। তো একটা বাটির মধ্যে সেটা আমি নিয়ে নিচ্ছি। আমি আজকে আর দেখালাম না, আগে আপনাদেরকে দেখিয়েছিলাম আগের যে এই মশলাটা বানিয়েছিলাম। আবারও খুব অল্প খানিকটা হাফ চামচের থেকেও কম একটু কাঁচা সর্ষের তেল অ্যাড করে দিলাম, আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। দিয়ে এই মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরে এই মশলাটাকে একটা করে পটলের যে বীজগুলো বার করেছি তার ভেতরে কিন্তু এই পুরটা আমি ভরে দিচ্ছি।
এইভাবে যদি আপনারা পটল পুর না করে থাকেন, একবার অবশ্যই এইভাবে বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালোই লাগবে। আর যেহেতু সামনে জামাই ষষ্ঠী আসছে, তো আপনারা কিন্তু প্রথম পাতে জামাইদেরকে ডালের সঙ্গে এই পটলপুর ভাজাটা কিন্তু দিতে পারেন। আশা করি সমস্ত জামাইদেরই ভীষণই ভালো লাগবে। এই পটলপুরের রেসিপিটা শিখেছি আমি আমার মা আর দিদার কাছ থেকে। আমার মা আর দিদা ভীষণই ভালো বানাতেন এই পটলপুরের রেসিপি, তো আমিও আজ ট্রাই করলাম ফার্স্ট টাইম। এই যে দেখুন, সবগুলো পটলের পুর আমার ভরা হয়ে গেছে। আর কড়াইও বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি হোয়াইট অয়েল দিয়ে দিচ্ছি। এই ভাজাটা আমি করব সাদা তেলে। তেলটা গরম হতে দিয়েছি। আর এদিকে আমি একটা ব্যাটার বানিয়ে নেব। এখানে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো, পরিমাণ মতো চালের গুঁড়ো আমি নিয়ে নিলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, 1 টিস্পুন মতন হলুদ পাউডার, হাফ টিস্পুনের থেকেও কম চিনি, আর দিয়ে দিচ্ছি ময়দা 4 চামচ। সমস্ত শুকনো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম রেড চিলি পাউডার, একটু ঝালের জন্য হাফ টিস্পুন মতন, এটাকেও মিশিয়ে নিলাম। খুব অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে আমি গুলে নেব। এই যে দেখুন, ব্যাটারটা গোলা হয়ে গেছে। আর এক চিমটি আমি বেকিং সোডা দিয়ে দিলাম যাতে বড়াগুলো একটু মচমচে হয়। তো এই যে দেখুন, ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম হবে। তো আমি কড়াইতে তেলও অ্যাড করে দিয়েছি। আর তেলটা যেই গরম হয়েছে, তো আমি যে পুর ভরা পটল তার মধ্যে ওই ব্যাটারটা, বেসনের ব্যাটারটা দিয়ে আমি তেলের মধ্যে, গরম তেলের মধ্যে অ্যাড করে দিচ্ছি। যতক্ষণ পর্যন্ত না একটা সাইড ভাজা হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি একটা সাইড ভাজবো। আর একটা সাইড ভাজা হয়ে গেলে আমি অপর সাইডও ভেজে নেব। একটু গরম তেল একটা হাতার সাহায্যে উপর থেকে দিয়ে দিচ্ছি যাতে খুব ভালো করে ভাজা হয়। তো একটা পিঠ আমার ভাজা হয়ে গেছে, তো অপর পিঠও আমি উল্টে দিলাম। এইভাবে যদি একবার পটল পুর করে খান না, তাহলে বারবার খেতে ইচ্ছে করবে। এটা ভীষণই টেস্টি হয়। এটা কিন্তু আপনারা শুকনো ভাতে, গরম ভাতে ঘি দিয়েও কিন্তু খেতে দারুণ লাগে। আমার তো ভীষণ ভালো লাগে, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। এই যে দেখুন, প্রথমে দিকে যে তিনটে আমি পটল পুর ভেজেছিলাম সেই তিনটে আমার ভাজা হয়ে গেছে, একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। এরপর আমি বাকি পটলগুলো ঠিক একই রকমভাবে ফ্রাই করে নেব।
এই যে দেখুন, আমার পটল পুর কিন্তু অলমোস্ট ডান। তো কেমন হয়েছে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এই হচ্ছে পটল পুরের ফাইনাল লুক। যদি আপনারা না করে থাকেন অতি অবশ্যই ষষ্ঠীর দিন করে জামাইদের খাওয়াবেন। এবার আমি আরেকটা রেসিপি নিয়ে এলাম। এই যে দেখুন, দুধের ছানা করেছি। ছানা আপনারা সবাই করতে জানেন, সেই কারণে আর ছানাটা করা দেখালাম না। ছানাটাকে একটা ছাঁকনির মধ্যে জলটা ছেঁকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই যে দেখুন, একটা পাত্রের মধ্যে আমুল স্প্রে নিয়ে নিলাম 1 কাপের মতন। এরপরে আমি ঈষদুষ্ণ গরম দুধ দিয়েই কিন্তু এই আমুল স্প্রেটা গুলে নেব খুব ভালো করে। এই রেসিপিটা আমি আগেও একবার করেছি, একটু অন্যরকমভাবে এবারে করেছি, সেই কারণেই আমি আবারও শেয়ার করলাম। এটা হচ্ছে ছানার পায়েস। আপনারা সকলেই খুব ভালো করতে জানেন ছানার পায়েস। তো আমি যেভাবে করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা আমার সাথে থাকুন আর দেখুন, আর জামাই ষষ্ঠীতে জামাইদেরকে করে খাওয়ান। এই যে দেখুন, তো ওই আমুল স্প্রেটা কিন্তু গুলে আমি এই দুধের মধ্যে অ্যাড করে দিয়েছি, আর হাফ টিস্পুন মতন ঘিও অ্যাড করে দিলাম। দিয়ে দুধটাকে খুব ভালো করে জাল করে নেব। আর দিয়ে দিলাম কয়েকটা স্যাফরন। স্যাফরনটা দিলে কালারটা খুব সুন্দর আসে, সেই কারণেই আমি স্যাফরন অ্যাড করেছি। আপনাদের কাছে যদি স্যাফরন না থাকে আপনারা নাও দিতে পারেন। আর দিয়ে দিলাম 1 চিমটে নুন। নুনটা দিলে কিন্তু যে কোনো মিষ্টি জিনিসের স্বাদ ভীষণই ভালো হয় বলে আমার মনে হয়। আর দিয়ে দিলাম হাফ টিস্পুনের থেকেও কম একটু রোজ ওয়াটার। এটা দিলেও কিন্তু এর ফ্লেভারটা ভীষণ সুন্দর হয়। আবারও সব কিছু দিয়ে খুব ভালো করে দুধটাকে খুব ভালো করে জাল দিয়ে নিচ্ছি। এরপরে আমি এই যে দেখুন আমন্ড, কাজু সব টুকরো টুকরো করে কেটে নিয়েছি, ওইটাকেও আমি ওর মধ্যে অ্যাড করে দিলাম। আপনাদের কাছে যা যা ড্রাই ফ্রুটস আছে সেটা আপনারা দিতে পারেন। আর দিয়ে দিলাম কয়েকটা কিশমিশ। কিশমিশ খুব বেশি দিইনি, অল্পই দিয়েছি, আর বাদামটাই একটু বেশি দিয়েছি। যেহেতু আমন্ড আর কাজু কোলেস্টেরলের জন্য খুবই ভালো, সেই কারণে এই দুটো বাদামই আমি বেশি ইউজ করি। আর দিয়ে দিলাম মিষ্টির জন্য বাতাসা। আমি কিন্তু চিনি দিয়ে করিনি, আজকে আমি বাতাসা দিয়ে করেছি।
বাতাসাটাকে খুব ভালো করে দুধের সঙ্গে ফুটিয়ে নিচ্ছি বেশ কিছুক্ষণ সময় ধরে। দুধটা আমার খুব ঘন করে জাল দেওয়া হয়ে গেছে। এরপরে আমি ছানাটাকে একটু হাতে সাহায্যে একটু গুঁড়ো করে নিলাম। তো ছানাটা আমি ওই ঘন দুধের মধ্যে মিশিয়ে নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত কুক করব যতক্ষণ পর্যন্ত না দুধটা বেশ ঘন ঘন হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত। এই যে দেখুন, এটা ঠান্ডা হলে কিন্তু আরও জমে যাবে। তো আমার ছানার পায়েসও অলমোস্ট ডান। তো একটা পাত্রের মধ্যে আমি পরিবেশন করার জন্য তুলে নিচ্ছি। এই যে দেখুন, এইভাবে ছানার পায়েস যদি না করে থাকেন একবার অবশ্যই করে দেখবেন, আশা করি আপনাদের ভীষণই ভালো লাগবে। আর আবারও বলছি, সামনেই আসছে জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠীতে আপনাদের যাদের জামাই আছে তাদেরকে কিন্তু এই রকম পায়েস করে খাওয়াবেন, তো জামাই খেয়ে খুব খুশি হয়ে যাবে। এরপর আমি ওপর থেকে কিছু আমন্ড আর কিছু কাজু আর কিশমিশ দিয়ে গার্নিশ করব। তো তৈরি হয়ে গেল আমার ছানার পায়েস, অলমোস্ট ডান। কেমন হয়েছে অতি অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে অবশ্যই ক্লিক করবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও আপলোড করব সেগুলো নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। এই হচ্ছে ছানার পায়েসের ফাইনাল লুক। কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না। তাহলে আজকের মতন এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন, আর আমার সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।